ইনস্টাগ্রামে ফ্যাশন ইনফ্লুয়েন্স হিসেবেই পরিচিত নিহার। তার রয়েছে অসংখ্য অনুসারীর সংখ্যা। তার দেখানো ফ্যাশন সেন্সের উপর ভক্ত নেটিজেনরাও।
Help them bring the awareness to these things because.
এবার নিজের কিছু ছবি সামাজিক মাধ্যমে প্রকাশ করেছেন নিহার। আদতে ছবিগুলো তার বিয়ের, আর সাধারণের মতো নজরকাড়া গহনা পোশাক পরে বিয়ের পিঁড়িতে বসেছেন তিনি। আর তা দেখে নিহার সৌন্দর্যের প্রশংসা করেছে তার অনুরাগীরা। মূলত অ্যালোপেশিয়া রোগে আক্রান্ত নিহার। জন্মের মাত্র 6 মাস বছরে বিরল এই অসুখে ধরা পড়ে তার। তাই চিকিৎসা হাতে নিলেও আলোর মুখ দেখেনি। প্রথমে তার মাথার এক অংশ থেকে চুল পড়া শুরু হয়, ধীরে ধীরে পুরো মাথায় ছেয়ে যায়। এরপরেও সবকিছুই বাধা হয়ে দাঁড়াতে পারেনি নিহার। ফ্যাশন influencer চালিয়েছে নিজের গতিতেই। সাহস করে সেই মাথাতেই পড়েছে টিকলি, বসলেন বিয়ের পিঁড়িতেও। এবার নিজের নতুন জীবনের পদার্পণে শুভকামনা জানাতে ব্যস্ত নিহারের অনুরাগীরাও। নিহার পরনে ছিল ভারী কাজের লেহেঙ্গা, শরীর জুড়ে গহনা, মাথার উপর থেকে বুক পর্যন্ত ভেল ঝুলছে। এমন সাজে বিয়ের মণ্ডপে প্রবেশ করলেন নিহার। সেখান থেকে চোখ আটকে যায় তার টিকলিতে। চুল ছাড়া কোনো মাথায় টিকলি যেন আলাদা সৌন্দর্য এনে দিয়েছে। খুব উচ্ছ্বাসের সঙ্গে বরকে নিয়ে বিয়ের আনন্দ মেতে উঠেছে নিহার। আর সেই মুহূর্তগুলো সামাজিক মাধ্যমে ভাইরাল হতে নিহার রূপের মুগ্ধ নেটিজেনরা। সঙ্গে তার এমন সাহসিকতার তারিফ পাশাপাশি সম্মানও জানান তারা।